Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি পাঙ্গাস মাছের রেসিপি, একদম চিকেনের স্বাদে। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব, সাথে থাকুন, পাশে থাকুন। তো আমি এখানে পাঙ্গাস মাছগুলো ভালো করে ধুয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার এটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি হলুদও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম জিরে পাউডার আর ধনে পাউডার। এখানে দেওয়া হয়েছে হলুদ, জিরে পাউডার, ধনে পাউডার। আর মাছগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে। আর নিয়েছি কাশ্মীর মির্চ পাউডার। এবার দিয়ে দিব তেল। একটু তেল দিলাম। এখন সুন্দর করে মাখিয়ে আমি আধা ঘন্টার মতো রেস্ট রেখে দেব। তো একদম চিকেনের মতোই আমি করব রান্নাটা, ভীষণই ডেলিশিয়াস হয়। তো ঢেকে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। তো আধ ঘন্টা পর ফিরে আসলাম। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর পুরো রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। এখানে ফোড়ন দিয়ে দিলাম একটা দারচিনি স্টিক, তিন চারটে ছোটো এলাচি ফাটিয়ে দিয়েছি, আর লং দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আর দিয়েছি তেজপাতা আর সাদা জিরে। এবার ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না একটা মিষ্টি গন্ধ বেরোবে পর্যন্ত ভেজে নিয়েছি। আর এই যে এখানে আমি এটাতে আছে পেঁয়াজ পেস্ট। এখানে আমি পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। আর সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, আদা পেস্ট দিয়ে দিলাম।
একসাথে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম রসুন পেস্ট। তো ঝালটা তোমাদের পরিমাণ মতো দিবে, আমি দুটোই কাঁচা লঙ্কা দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব, একদম মিডিয়াম টু লো ফ্লেমে খুব সুন্দর করে প্রথমে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ। আমি ম্যারিনেট করার সময় হলুদ দিয়েছি, তো এখানে আমি অল্প অল্প করেই দিচ্ছি। তো হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষানো হয়ে গেছে পেঁয়াজটা। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছগুলো। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি দশ মিনিটের মতো এরকম নাড়াচাড়া করে করে আমি রান্না করে নেব। তো মাছটা যেই পাত্রে রেখেছিলাম ওটাতে একটু জল দিয়ে আমি মশলাগুলো নিয়ে আবার জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে এখানেই জলটা দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে করে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমেই আছে। প্রায় দশ মিনিটের মতন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিচ্ছি। তো খানিকক্ষণ কষিয়ে এখন আমি ঢেকে দিলাম। ঢেকে আবার পাঁচ মিনিট আমি কুক করে নিচ্ছি। পাঁচ মিনিট পর তুলে নিলাম। দেখো পাঙ্গাস মাছ মাছের এমনি অনেক তেল, ওই জন্য আমি একটু তেলেই দিয়েছি, আর তেলটাও ভেসে উঠেছে। তো আমার কষানোটা একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি হাই ফ্লেম করে আবার খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি চার পাঁচ মিনিটের মতো।
এখন আমি আবার ঢেকে রাখলাম। একটু পরপর নেড়ে নেড়ে দিচ্ছিলাম। তো দেখো তেল পুরো সেপারেট হয়ে গেছে, তেলটা ভেসেও উঠেছে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি এখানে একটু জল দিয়ে দিয়েছিলাম, ওইটা স্কিপ হয়ে গেছে। একটু জল দিয়েছিলাম, হাফ কাপের মতো জল, ওইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটাও ভালো করে মিশিয়ে নেব। তো একটু কষা কষাই হয়েছে, বেশি ঝোল এতটা গ্রেভি থাকবে না, এটা টেনে যাবে। লাস্টে দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। এবার আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখলাম। তো আমার রেডি টু সার্ভ পাঙ্গাস মাছের রেসিপি একদম চিকেনের স্বাদে। তো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching.